সাড়ে দশটা বাজতেছে। পবিত্র কুরআন হাদিসের আলোচনা উলামা একরামগণ তাশরিফ করেছেন। আল্লাহ সব নজর পৌঁছায় আকাই নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সব নজর পৌঁছায় দেয় তার হালাল বায়াত করে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা। সব নজর পৌঁছায় দাও সাহাবা আজমাইন তাবে তাবেইন খুলাফা রাশিদিন হযরত আদম আলাইহিস সালাম হইতে যত মুমিন মুমিনাত মুসলিমিন আল মুসলিমাত সব নজর পৌঁছায় দাও। আল্লাহ সব নজর পৌঁছায় দাও। আমার দাদু ভাই আপনার জন্য সবুজ বাগানে এসে আসলো। আল্লাহ সব নজর পৌঁছায় দাও। আলবাই বিল বাল সালাম আল্লাহ তাদের সব নজর পৌঁছায় দাও। যার দাদু পীরের জন্য ছিল বাইজে ফরিদপুর বিশ্ব ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি সব নজর পৌঁছায় দাও। চার মাজার চারি ভাগ আল্লাহ তাআলা হাল পরিবর্তন সব নজর পৌঁছায় দাও। বাংলার জমিনে যত পীর আউলিয়া আল্লাহ গাউসুল আজম কুতুব রব্বানী বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, সুলতানুল আরিফিন সিরাজুল সালিকিন নাজির বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, জৌনপুর কারামতুল্লাহ আলী রহমাতুল্লাহ আলাইহি, নকশবন্দি বাহাউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আশিক বাগুল হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, আশিক বাগুল হযরত বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, যত পীর আউলিয়া বাংলার জমিনে শুয়ে আছে আল্লাহ তাদের সব নজর পৌঁছায় দাও। আল্লাহ খাস করে সব নজর পৌঁছায় দাও। আমি গুনাহগার বান্দা, এই বহরমপুর গ্রামে আইনুদ্দিন ভাইয়ের বাড়িতে আল্লাহ আপনারা নিজ নিজ যাদের মা বাবা মাটিতে যে শুয়ে আছে হাত পেতে দোয়া করেন। আল্লাহ আমার জাকির ভাই, কত জাকির ভাই আমার শেষ মরহুম আইনুদ্দিন ভাই আল্লাহ সিয়াত করে গিয়েছিল। আল্লাহ কত বছর পর আল্লাহ তার স্ত্রী শেষ মাহফিলের আয়োজন করে আসছে। কত টাকা পয়সা কত সম্পদ খরচ করিয়া আপনাকে আমাকে ডাকে আল্লাহ সব প্রসারের জন্য স্বামীর জন্য আল্লাহ এই শাবান মাসের ছিল আমার সকালের আইনুদ্দিন ভাইয়ের কবরে গোড়ে মাফ করিয়া দাও। আল্লাহ তার মেয়ের হাতের আল্লাহ তার স্ত্রীর হাতের ছিল আমার সঙ্গে আব্বাসে দাঁড়িয়ে বেকা মুরব্বী তাদের হাতের সেলাই করলে টুকরা যুবকের হাতের সেলাই, ছোট মাসুম বাচ্চাদের হাতের সেলাই আমার আইনুদ্দিন ভাইয়ের কবরে গোড়াতে মাফ করিয়া দাও। আল্লাহ শাবান মাসের সেলাই তার কবর গোড়া মাফ করিয়া দাও।
হ্যাঁ ভাই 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 ভাই
আল্লাহ হাসরের ময়দানে তার আল্লাহ হিসাব সহজ করিয়া দাও।
এ হাবিবি ভাই।
আল্লাহ তার ছেলেরা আল্লাহ দুনিয়া জীবিত আছে, আল্লাহ আল্লাহ তুমি তাদের কর্ম করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাদের শরীর সুস্থ করিয়া দাও। আল্লাহ গোলাম রাব্বানি ভাই আল্লাহ বিদেশে আছে, আল্লাহ সৌদিতে আছে, আল্লাহ আল্লাহ মায়ের কান্দের মা দুই দিদি আছে, বাংলাদেশে মা আছে আর বিদেশে সন্তান আছে। চিঠির মাধ্যমে সন্তানের ভালোবাসা আছে। দশ মাস দশ দিন গর্ভে রাখিয়া সন্তানকে ভূমিষ্ঠ হইলাম রে মা। শীতের মৌসুমের জন্য সন্তানকে ভিজে গেতে শুকনো জায়গায় যে মা ভিজে জায়গায় শুয়ে রাত কাটায়। আমার আব্বাজান কান্দে, আমার সন্তান কোথায় গেল, রাত হয়ে গেল আর আসে নয়। আমার সন্তান যখন আমার ঘরে আসলো, আমার আব্বা আম্মা যান তখন ঘরে চলে যায়। কলিজার টুকরা সন্তান গোলাম রাব্বানি বিদেশে আছে, কোন অবস্থায় যে জানি না। আল্লাহ আল্লাহ তুমি তার বালা মুসিবত দূর করে, বিপদ আপদ মুক্ত করিয়া দাও। আল্লাহ ইমানদার মুমিন বান্দার পর্যন্ত আল্লাহ কর্ম করে তৌফিক দেয়া দাও। আল্লাহ আমার চাচা জান মরহুম আইনুদ্দিন ভাই ছেলে মেয়েদের বালা মুসিবত দূর করো।
এরামে যাবেন, এরামে যাবেন, মোটু পাতলু যাবেন।
আল্লাহ তুমি তার স্ত্রী বালা মুসিবত দূর করো। আল্লাহ তরিকার আল্লাহ ফরিদপুর যা তৌফিক দিয়া দাও। আইনুদ্দিন আল্লাহ তার ছিল আল্লাহ এই তরিকার মাহফিলটা তার ধৈর্য প্রত্যেক বছরে মাহফিল দেওয়া তৌফিক দিয়া দাও।
আলিয়া।
সম্পদ বৃদ্ধি করিয়া দাও, টাকা পয়সা অর্জন করার তৌফিক দিয়া দাও। ইয়াদা ফুল বলা ইয়াদা ফুল আমরা ইয়াদা ফুল মুসিবত দেওয়া মুশকিল। আল্লাহ তুমি তার এই বাড়ির বালা মুসিবত বিপদ বিপদ মুক্ত করিয়া দাও। আইনুদ্দিন ভাইয়ের নফস আকসার আল্লাহ ছেলে মেয়ের বালা মুসিবত দূর করো। আল্লাহ তার বিঠার বয়স আল্লাহ শত মহিলার পর্দার তাদের মাফ করো। আল্লাহ এই বহরমপুর গ্রামে কত মায় মুরব্বী আল্লাহ মাটির নিচে শুয়ে আছে, এই সাবান মাসে বসিলাম। আল্লাহ তুমি তাদের গোড়া মাফ করো। আল্লাহ তুমি তাদের কবরকে হাসল করিয়ে দাও। আল্লাহ এই গ্রামে কত আমার ছাত্র বন্ধুরা আছে, আল্লাহ কত ছাত্র বন্ধুরা আল্লাহ বিদেশে আছে, আল্লাহ তুমি তাদের বালা মুসিবত দূর করে রোগ ব্যাধি মুক্ত করিয়া দাও। আল্লাহ তারা যা কর্ম করে কর্ম করে তৌফিক দিয়া দাও। তাদের মা বাবার বালা মুসিবত দূর করিয়া দাও। আমার সঙ্গে যারা হাত পাতে অনেকের মা নাই বাবা মাটির নিচে শুয়ে আছে, আল্লাহ সন্তান হয়ে হাত পাতিলাম। আল্লাহ তুমি আমার আব্বাজানকে কবর গোড়া মাফ করো, আমার মার কবরে গোড়া মাফ করো।
আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, ওয়া রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আমার সঙ্গে যারা হাত পাতছে আল্লাহ, অনেকের ছেলে মেয়ে বালা মুসিবতে আছে আল্লাহ, আব্দুল খালেকের আল্লাহ বালা মুসিবত দূর করিয়া দাও আল্লাহ। আমার ভাই দোয়া আছে তার মা বাবার বালা মুসিবত দূর করো, যদি মৃত্যুবরণ করো কবর গোড়া মাফ করিয়া দাও আল্লাহ। আমার সঙ্গে যারা হাত পাতছে অনেকের ছেলে মেয়ের বালা মুসিবত দূর করো, অনেকের মা বাবা মাটির নিচে আছে তার সব নজর পৌঁছায় দাও, কবরে গোড়া মাফ করিয়া দাও। সকলের দরজা হইতে আল্লাহ খুলিয়া তোমার দরজায় রইলাম আমরা পড়িয়া, তোমার দরজায় রইলে আমরা পড়িয়া। তুমি যদি মাপ না করো আল্লাহ বান্দারে, কেমনে যাবে বান্দা তোমায় কবরে? তোমার দয়া না পাই যদি আল্লাহ হাসুরে, কেমনে দিবে বিচার তোমায় বান্দারে? সকলেরই দরজা হইতে আল্লাহ খুলিয়া তোমার দরজায় রইলাম আমরা পড়িয়া। আল্লাহ মরহুম আইনুদ্দিন ছেলে আল্লাহ সাধন তার বালা মুসিয়া দূর করো, বিপদ আবার রোগ মুক্ত করিয়া দাও আল্লাহ। আমি গুনাহগার বান্দা, মরহুম আইনুদ্দিন কাকার আল্লাহ স্ত্রী হাতের ওসিলায় আল্লাহ তার কবর গুরুতে মাফ করো, ছেলে মেয়ের বালা মুসিবত দূর করিয়া দাও।
একবার কত করবে খিচুড়ি দিয়ে আসছে না
এই বাড়ির যত বালা মুসিবত মাহফিলের ওসিলায় মাফ করো আল্লাহ। পাঠশালায় যারা খেদমত দিয়েছে আল্লাহ তাদের শরীর সুস্থ করিয়া দাও আল্লাহ। পাঠশালায় রান্না বাড়া করার তৌফিক দিয়া দাও আল্লাহ। তাদের মা বাবা মাটির নিচে থাকলে কবর গোড়াতে মাফ করিয়া দাও আল্লাহ।
তাহলে খিচুড়ি দিয়ে আসছে না, তাইতে আমরা মোনাজাত করে যাচ্ছে, বুঝলি?
দুনিয়া জীবিত থাকলে তাদের কবরে গোড়াতে মাফ করিয়া দাও।
আগে নিয়ে এসে একটু ভয়েস দিয়ে
পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা আছেন আল্লাহ তাদের পর্দায় থাকবার তৌফিক দিয়া দাও।
আগে নিয়ে এসে একটু ভয়েস দিয়ে মোনাজাতের মাঝখানে দেখতেছে খিচুড়ি দিয়ে আসছে কিনা।
খাঁটি মুসলমান না বানায় পর্যন্ত কবরে দিও না, কোরআনের পথে চলার তৌফিক দিয়া দাও আল্লাহ।
তুই কর, তুই বলিস কেন? মোনাজাতের মাঝখানে বক্তা দেখতেছে খিচুড়ি দিয়ে আসে না, খিচুড়ি দিয়ে শেষ হলে
আমার জাকির ভাই জাকির ভাই বোনদের আল্লাহ আব্বা জান আম্মা জান মাটির নিচে আল্লাহ তাদের কবরে গোড়া যা মাফ করে দাও। আল্লাহ ফরিদপুরের আমার জাকির ভাই জাকির ভাই বোনদের তৌফিক দিয়ে দাও। যারা নিয়ত করছে নিয়তকে কবুল করো। আল্লাহ তোমার কাছে পানা চাই শাবান মাসের এই তবারকের রসুল আমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করিয়া দেয়।
বাদশার কাছে কিন্তু দুই প্যাকেট পাওয়া যাবে না, যাবে না, যাবে না।
আল্লাহ তুমি যদি মাফ না করো আমাদের গুনাহ পাই না। আল্লাহ এই মাহফিল মরহুম আইনুদ্দিন কাকা দিয়েছিল আল্লাহ তার যতন আল্লাহ আল্লাহ যতদিন দুনিয়ায় বেঁচে থাকে তার স্ত্রী আল্লাহ প্রত্যেক বছর মাহফিল দেওয়া তৌফিক দেওয়া দাও। এই মাহফিলের ওসিলায় তার হালাল বহুত আল্লাহ বংশ যত ময় মুরব্বী আছে আল্লাহ তার কবরে করা যা মাফ করিয়া দাও।
আবার কি অবস্থা এখন? এক দোয়া করতেছে চোদ্দ বার। ও কি ফেসবুকে?
আত্মীয় স্বজন পাড়া পড়শি তার গুনাহগার মাফ করিয়া দাও।
আরে ও কথা কইয়ে না, জ্বালাচ্ছে অতিরিক্ত ফেসবুকে আসতেছে।
আসমানি বেলা আসমান উঠাই নাও, জমিনের বেলা জমিনে বিলম্ব করিয়া নাও, রুহানির বেলা মাফ করিয়া দাও।
ফ্রেন্ড রিকোয়েস্ট। ও ঠান্ডায় যাবে, দেরি আছে, এক ঠান্ডায় যাবে।
আল্লাহ আমাদের যখন মৃত্যু আসিয়া যাবে এক পাশে থাকবে শয়তানের কুমন্ত্রণা, আর এক পাশে থাকবে মৃত্যুর যন্ত্রণা।
পাঁচ হাজার ফিরে গেলি, পাঁচ হাজার ফিরে ঠান্ডা হবে, ঠান্ডাও হবে, আজ সকাল হয়ে যাবে না। আছে
এমন সময় আমাদের দয়াল নবীজির মুখ থেকে জবান থেকে মধুর কলেমা পাঠ করিয়া দেবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরে থাক, দুইটা যা কর কথা তা কইছি। খেসারি আসে, খেসারি আসে শোনা এত শেষ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।